ইন্ডাকশান মোটরের মধ্যে বা মনোব্লকের মধ্যে যখন আমরা কোনো মেশিনের মধ্যে মনোব্লক বা ইন্ডাকশান মোটর ফিট করি, তো ওইটাকে চালাবার জন্যে আমরা স্টার্টার তৈরি করি। বন্ধুরা, প্রত্যেকটা আলাদা আলাদা এইচপি মোটর হয়, ওই এইচপি হিসাবে আমাদের ওভারলোড রিলে সিলেক্ট করতে হয়। যদি আমরা মোটরের মধ্যে পারফেক্ট ওভারলোড রিলে সিলেক্ট করি তাহলে আপনার মোটর দাঁড়াবে না, পুড়ে গিয়েই আপনার মোটর দাঁড়াবে। তো ওই জন্যে প্রত্যেকটা এইচপি হিসাবে যে মোটর হয় ওই মোটরের হিসাবে ওভারলোড রিলে কীভাবে সিলেক্ট করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। যখনই আমরা কোনো মোটরের স্টার্টার তৈরি করি তো এই স্টার্টারের মধ্যে দু রকমের প্রোটেকশান ইউজ করি। প্রথম হচ্ছে এমপিসিবি, দ্বিতীয় হচ্ছে ওভারলোড রিলে। এমপিসিবিও ভালো জিনিস, ওভারলোড রিলেও ভালো জিনিস। এই দুটোকে এই জন্যে ইউজ করা হয়, অনেকবার চলতে চলতে আমাদের মোটরের বেয়ারিং খারাপ হয়ে যায় বা কোনো জায়গায় মেশিনের মধ্যে কোনো ফল্ট হয়ে যাওয়ার কারণে আমাদের মোটর জাম হয়ে যায়। জাম হয়ে গিয়ে ওই অবস্থায় আমাদের মোটর গরম হয়ে যায়, তার কারণে মোটর পুড়ে যায়। আমাদের ওই মোটর পুড়ে না যায় তার জন্য আমরা স্টার্টারের মধ্যে ওভারলোড রিলে ইউজ করি। ওই ওভারলোড রিলে ইউজ করলে এই ফায়দা কি আমাদের মোটর টাইম হিসাবে বন্ধ হয়ে যাবে। এর মধ্যে কারেন্ট সেট করবার জন্যে রেটিং দেওয়া থাকে, ওই রেটিং হিসাবে আমরা কারেন্ট সেট করে দিলে আমাদের মোটর দাঁড়িয়ে যায়। ওই রেটিং হিসাবে যখনই কারেন্ট বেশি নেবে তার আগেই আমাদের মোটর বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের মোটর পুড়বে না আর সেফ থাকবে। ওই জন্য বন্ধুরা আমরা ওভারলোড রিলে ইউজ করি। আমাদের এই overload relay L and T company দ্বারা তৈরি করা। আর এই যে এমপিসিবি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নাইডার কোম্পানি দিয়ে তৈরি করা। এমপিসিবি মোটরের জন্য এটাও খুব ভালো কাজ করে, কিন্তু এর মধ্যে এনওএনসি পাওয়া যায় না, তার কারণে আমরা ওভারলোড রিলে ইউজ করি। এই ওভারলোড রিলে দুটো এনও পয়েন্ট পাওয়া যায়, দুটো এনসি পয়েন্ট পাওয়া যায়, আবার কমন পয়েন্টও পাওয়া যায়। এইখানে দুটো সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার। যেটা রেড কালার ওইটা হচ্ছে এনসি পুশ বাটন, যেটা হচ্ছে গ্রিন কালার ওইটা হচ্ছে এনও পুশ বাটন। এই ওভারলোড রিলে লেগে কীভাবে স্টার্টার তৈরি করতে হয় এর উপরে আমি ভিডিও তৈরি করে দিয়েছি, যদি আপনি ওই ভিডিও দেখেননি তাহলে ওই ভিডিও দেখতে পারেন। আর এই ওভারলোড রিলেকে আমরা l&t কন্ট্রাক্টরের মধ্যেই ফিট করতে পারবো, অন্য কন্ট্রাক্টরের মধ্যে যদি আমরা ফিট করতে চাই তাহলে আমরা এটাকে ফিট করতে পারবো। তো বন্ধুরা, যদি আপনি এক এইচপি মোটরের হিসাবে ওভারলোড রিলে লাগাতে চাইছেন তাহলে আপনি কীভাবে বুঝবেন কি ওই মোটরের মধ্যে কত রেটিংয়ের আমরা রিলে ইউজ করব। তো যেই মোটরে আপনি স্টার্টার তৈরি করছেন না কেন ওইখানে দেখবেন কি মোটরের উপরে একটা নেম প্লেট লাগানো থাকে, ওই নেম প্লেটের উপরে মোটরের সব ডিটেলস লেখা থাকে, যে এই মোটরে ফুল লোড কারেন্ট কত, এফএলসি, পাওয়ার ফ্যাক্টর, সব জিনিস ওই মোটরে নেম প্লেটের উপরে লেখা আছে। তো যদি আপনি কোনো জায়গায় মোটরের যে নেম প্লেট হয় ওর উপরে আপনি দেখতে পাচ্ছেন কি এএমপি লেখা আছে বা এফএলসি লেখা আছে বা ফুল লোড কারেন্ট লেখা আছে বা কোনো নাম্বার দিয়ে ওইখানে এ লেখা আছে, তাহলে আপনি ওটা বুঝে যাবেন কি আমার এই যে মোটরে কারেন্ট হচ্ছে এটাই হচ্ছে ফুল লোড কারেন্ট। তো ওই কারেন্ট হিসাবে আপনাকে ওভারলোড রিলে নিতে হবে। যেমন কোনো মোটরের উপরে আট অ্যাম্পিয়ার ফুল লোড কারেন্ট লেখা আছে, তো আপনাকে রিলে ইউজ করতে হবে আট থেকে বারো, বা আট থেকে চোদ্দো এরকম ইউজ করতে হবে। আর ফুল লোড কারেন্ট হিসাবে আপনাকে এই রিলে রেটিং সেট করে দিতে হবে ওইখানে। তো বন্ধুরা, যখনই আপনি কোনো মোটরে স্টার্টার তৈরি করছেন তো এই রকম কখনো করবেন না কি ওই মোটরে ফুল লোড কারেন্ট হচ্ছে দশ অ্যাম্পিয়ার আর আপনি যে ওই রিলে ইউজ করছেন ওইটা হচ্ছে বিশ থেকে শুরু হচ্ছে ওর রেটিং। তো ওই রকম কখনো করবেন না। যখন যেমন কোনো মোটরে দশ অ্যাম্পিয়ার কারেন্ট নিলে আপনাকে রিলে ইউজ করতে হবে বা আট থেকে বারো ইউজ করতে পারেন বা আট থেকে চোদ্দো ইউজ করতে পারেন। তো এইরকম মোটরের হিসাবে যে রেটিং ভিতরে ভিতরে আপনাকে ওভারলোড রিলে সেট করতে হবে। আর যখন আপনি স্টার্টার তৈরি করে এই ওভারলোড রিলে লেগে দেবেন তো ওই মোটরের যে ফুল কারেন্ট ছিল ওই কারেন্ট হিসাবে এইখানে একটা নোব দেওয়া আছে, ওই নোবকে ঘুরিয়ে আপনি কারেন্ট সেটিং করে দেবেন। নাহলে কী হবে কি যখন আপনি এইখানে রেটিং বেশি সেটিং করে দিচ্ছেন মোটরের মধ্যে, তাহলে আপনার মোটরের মধ্যে কোনো প্রবলেম হলে ওই মোটর দাঁড়াবে না, পুড়ে গিয়েই তবেই দাঁড়াবে। তো এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন কি মোটরের যে ফুল কারেন্ট আছে ওই ফুল কারেন্ট হিসাবেই আপনাকে ওভারলোড রিলে ইউজ করতে হবে। আর ফুল কারেন্ট আপনি কোথা পাবেন কি মোটরের উপরে লেখা আছে, তো এর ফর্মুলাও হয়, কিন্তু ফর্মুলা দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে আর ভিডিও খুব লম্বা হয়ে যাবে। তার কারণে আমি আপনাকে শর্টকাটে বুঝিয়ে দিলাম কি মোটরের যে ফুল কারেন্ট ওর নেম প্লেটের উপরে লেখা থাকে আর ওই হিসাবেই আপনি ওভারলোড রিলে ইউজ করবেন, আপনার কোনো রকমের অসুবিধা হবে না আর খুব ভালোভাবে মোটর চলবে। আশা করব আমাদের এই ভিডিও আপনাকে খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।